চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের জিয়াগুড়ি এলাকায় গভীর রাতে দুষ্কৃতীরা একটি চা বাগান থেকে ট্রান্সফরমার ভেঙে মূল্যবান যন্ত্রাংশ চুরি করেছে বলে অভিযোগ উঠেছে। শনিবার সকালে ঘটনাটি নজরে আসার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, দীর্ঘদিন ধরেই চোপড়ার বিভিন্ন চা বাগান থেকে বিদ্যুৎ তার এবং ট্রান্সফরমার চুরির ঘটনা ঘটে আসছে, যা চা বাগান মালিকদের বিপাকে ফেলছে। এবার সরাসরি ট্রান্সফরমার ভেঙে যন্ত্রাংশ চুরির ঘটনায় পরিস্থিতি আরও গুরুতর মোড় নিয়েছে। বিদ্যুৎ দপ্তর জানিয়েছে, তারা দ্রুত বিষয়টি চোপড়া থানার পুলিশের নজরে আনবেন। বিদ্যুৎ দপ্তর সূত্রে আরও জানা গেছে, গত তিন মাসে বিভিন্ন চা বাগান এলাকা থেকে প্রায় পাঁচটি ট্রান্সফরমার চুরি হয়েছে। এই ঘটনায় স্থানীয় চা বাগান মালিকদের মধ্যে উদ্বেগ বাড়ছে।
গত পনেরো দিন আগে একটা ট্রান্সফরমার আমাদের মারুগঞ্জ ডিভিশন থেকে চুরি হয়েছে। এই পনেরো দিন যেতে না যেতে আরেকটা ডিভিশন, আরেকটা এখানে জিয়াগুড়ি ডিভিশন থেকে আরেকটা ট্রান্সফরমার চুরি হয়ে গেছে। এখন কীভাবে হচ্ছে, কারা করছে, এটা কিন্তু কোনো হাদিস পাওয়া যাচ্ছে না। আমরা তো কমপ্লেন জানিয়েছি, ইলেকট্রিক ডিপার্টমেন্টে বলা হয়েছে, এখন দেখি কী অ্যাকশন হয়।
এই যে বারবার চুরি হচ্ছে, এতে কতটা সমস্যায় পড়তে হচ্ছে আপনাদের?
সমস্যা তো বহুত রকমের সমস্যা হচ্ছে, কেননা আমাদের প্রত্যেকবার প্রত্যেক বছর খরার সময় ইরিগেশনের জন্য আমাদের আবার ট্রান্সফরমার লাগবে। তো এইভাবে যদি চুরি হতে থাকে তাহলে তো আমাদের ট্রান্সফরমার পেতে একটু সময় লেগে যাবে, আর যত দেরি হবে তত আমাদের গাছের জন্য এটা ক্ষতিকর পরিস্থিতি তৈরি হবে।
এটা কোন চা বাগান?
এটা ইচ্ছামতি চা বাগান।
কি মনে হচ্ছে, ইচ্ছাকৃতভাবে কি এই চুরিটা নাকি অন্য কোনো কারণ রয়েছে?
এটা এখন চুরি হচ্ছে, এখন কীভাবে হচ্ছে, এটা কী উদ্দেশ্য তাদের তা তো বলা যাচ্ছে না, এটা বলা মুশকিল।
তো আপনারা কি উদ্যোগ নিচ্ছেন বাগান কর্তৃপক্ষ?
বাগান কর্তৃপক্ষ এখন জানানো হয়েছে ইলেকট্রিক ডিপার্টমেন্টকে, এটা তো ডিপার্টমেন্টের জিনিস, আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করছি, এটাই।
আপনার নাম?
আমার নাম আইয়ুব আলী,
কোন দায়িত্বে আছেন?
Deputy manager.
ধন্যবাদ।
এখানে সকালে যখন আমি আসলাম, আসার পর দেখতেছি ট্রান্সমিটার নিচে জিনিসপাতি খুলে সব ছত্রভঙ্গ। তো আমার যেটা কাজ সেটা আমি ম্যানেজারকে ফোন করলাম, ম্যানেজার আসে দেখে চলে গেল।
এটা কোন এলাকা?
এটা হলো জিয়াগুড়ি এলাকা,
এটা কোন বাগান?
এটা ইচ্ছামতি বাগান।
এর আগেও কি এরকম চুরি হয়েছিল?
না, এখানে আমি এখন তো প্রথম, এখানে চুরি হয়নি এখনও।
মানে এই বাগানের অন্য কোনো?
হ্যাঁ, অন্য জায়গায় হয়েছে চুরি, মারুগাছের সেক্টরে।
তো এখন কি করবেন আপনারা?
এখন কী করবো, এখন ম্যানেজার বুঝবে। আমাদের তো দায়িত্ব হলো বাগান ফিল্ড ঘুরে যেটা আমি সামনে দেখবো সেটা ম্যানেজারকে রিপোর্ট দিব, ম্যানেজার কী করবে না করবে সেটা ম্যানেজারের ব্যাপার,
এই যে ট্রান্সফরমার চুরি হয়েছে, এতে কাজের কি সমস্যা হবে?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা ম্যানেজার বলবে, স্টাফ বলবে।
কখন দেখেছেন আপনি?
সকাল আটটার সময়।
আপনার নাম?
সেরাজুল,
কোন দায়িত্বে আছেন?
চৌকিদারি দায়িত্বে আছি আমি।